আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট নাসরিন আক্তার, ঢাকা জজ কোর্ট। আজকে আমি আলোচনা করব যে না দাবী দলিল কি, হ্যাঁ, না না দাবী দলিল কি বাতিল করা যায়? আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আপু, না দাবী দলিল কি, এই দলিল কি বাতিল করা যায় কি না? আচ্ছা, এই সম্পর্কে আমি আজকে বলব। আচ্ছা, না দাবি বলতে না দাবি বলতে আমরা বোঝাই যে আমরা সাধারণত বুঝি যে কোনো জিনিসের উপরে কারো কোনো দাবি দেওয়া থাকলো না, এরকম। কিন্তু দেখা গেছে কোনো সম্পত্তি হইতে পারে যে সম্পত্তি বলে না যে এই সম্পত্তির উপর আমার আর কোনো দাবি দেওয়া রইলো না বা থাকলো না, বা কোনো টাকা পয়সার উপরে আমার আর কোনো সম্প আমার দাবি দেওয়া রইলো না, এরকম কিন্তু বলি আমরা, বলি না। এবং এরকমও হয় কিন্তু যে ঠিক আছে, দাবি দেওয়া যেহেতু নাই তাহলে কাগজে একটা লিখিত দাও, হ্যাঁ, একটা লিখিত দিয়ে দিই আমরা যে হ্যাঁ লিখিত এই এই জিনিসের উপরে আমার টাকার উপরে আমার কোনো আর দাবি রইলো না, আমরা একটা লিখিত কাগজে দিয়ে দিই, যেটাকে বলে যে ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আবার দেখা গেছে না দাবি দলিল, এরকম কিন্তু আমরা দিয়ে থাকি। না দাবি দলিল কে দিতে পারে? কোনো সম্পত্তিতে ভোগ দখলকারী ব্যক্তি উক্ত সম্পত্তি তার কোনো দাবি নাই এই রকমের ঘোষণা দিয়ে যে দলিল সম্পাদন দিয়ে থাকেন সেটাকেই কিন্তু না দাবি দলিল বলা হয়। এখন উক্ত দলিল দ্বারা আদৌ কোনো সত্য বা হস্তান্তর কিন্তু হয় না কোনো সম্পত্তির। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা তাহলে না দাবি দলিলপত্র দিয়ে থাকি, কেন দেই? যেমন আপনি একটা সম্পত্তি বিক্রি করলেন, হ্যাঁ, বিক্রি করার পর দেখা গেল যার যার কাছে বিক্রি করলেন সে ওই সম্পত্তি দখলে আসলো না, ওই সম্পত্তি আপনিই দখলে থাকলেন। তো দীর্ঘদিন আপনি ওই সম্পদটা ভোগ দখল করতে থাকলেন, যার কাছে বিক্রি করলেন সে আসলো না। একটা পর্যায়ে দেখা গেল যে রেকর্ডে ভুলবশত আপনার নাম উঠে গেল। এখন ওই লোক কী করবে? ওই লোকে ওই লোক আপনার কাছে আসার সাথে সাথে আপনি তাকে হস্তান্তর দখল হস্তান্তর বুঝিয়ে দিবেন এবং ওই একটা না দাবি দলিল দিবেন। সেখানে কি উল্লেখ থাকবে যে আমি এই সম্পত্তিটা দীর্ঘদিন যাবৎ ভোগ দখলে ছিলাম, একটা সময় তার কাছে আমি বিক্রি করে ফেলছি, এখন আমি এই এই জমিটার যে রেকর্ড এটা ভুলবশত আমার নামে হয়েছে, এই সম্পত্তিটা মূলত তার, হ্যাঁ, সে এটাতে ভোগ দখল করলে মানে আমার কোনো এই সম্পত্তিতে আমার কোনো আর এখন দাবি দেওয়া নাই, যেহেতু আমি তার কাছে বিক্রি করে ফেলছি। এই ধ এই ধরনের যে একটা লিখিত যে দলিল দেওয়া হয় এটাকেই বলে না দাবি দলিল। এটাই না দাবি দলিল। এই না দাবি দলিলটা শুধুমাত্র পূর্বের কোনো সত্যকে ঘোষণা দেওয়ার জন্যই কিন্তু এই না না দাবি দলিলটা, পূর্বের কোনো শর্ত যে না এটার উপর আমার আর কোনো দাবি দেওয়া নাই। না দাবি দলিল কিন্তু অনেক ক্ষেত্রে আবার বাতিলও করা যায়। দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে বাতিল করা যায়, যে পৈতৃক সম্পত্তি দুই ভাই, এক ভাই সমস্ত সম্পত্তিটা ভোগ দখল করতেছে, আরেক ভাই না করতেছে না। বড় ভাই কী করলো, সেই ওই ভাইয়ের কাছ থেকে, যে ভাই হোক ওই ভাইয়ের কাছ থেকে যে ভাই দখলে নেয় তার কাছ থেকে একটা না দাবি দলিল নিয়ে নিল যে এই সম্পত্তিতে তার কোনো আর দাবি দেওয়া রইল না, বড় ভাই মানে এই ভাই অপর ভাই সেটা ভোগ দখল করবে।
এই এরকম কিন্তু হয়। কিন্তু দেখা গেল যে পরবর্তীতে সেই লোকটা মারা গেল, তখন তার ওয়ারিশরা কিন্তু এসে এই দলিল বাতিল করতে পারবে এবং সেও কিন্তু করতে পারবে, যদি সে জীবিত থাকে সেও কিন্তু করতে পারবে। এবং কোন কোন ক্ষেত্রে করতে পারবে, দেখা গেল যে আদালতকে তখন দেখাইতে হবে যে তার কাছ থেকে প্রতারণার মাধ্যমে এই দলিলটা নেওয়া হয়েছে, তাকে ভুল বুঝিয়ে, হ্যাঁ, তারপরে দেখা গেছে যে অন্য অন্যজনকে তার স্থলে দাঁড়িয়ে যা মানে স্বাক্ষর জাল করে, তারপরে বিভিন্ন প্রকারের ভয়ভীতি দেখিয়ে এবং তাকে ভুল বোঝাইছে, ভুল বুঝিয়ে, এই ধরনের দলিল কিন্তু আদালতে মামলা করে বাতিল করা যায়। তবে না দাবি না দাবি পত্র দিয়ে কিন্তু কোনো সত্যের সৃষ্টি হয় না। এখন কেউ যদি এরকম একটা না দাবি পত্র দিয়ে থাকেন এবং সেই না দাবি পত্র দিয়ে যদি কেউ সত্য দাবি করেন, ইতিপূর্বে তাকে এই সম্পত্তিটা হস্তান্তরই করা হয় নাই, তাহলে যিনি এই না দাবি পত্রটা দিয়েছেন তার ওয়ারিশরা কী করবেন? তার ওয়ারিশরা আদালতে এসে একটা সত্য ঘোষণার মামলা করতে পারবেন এবং মামলা ওই সত্য ঘোষণায় বলবেন যে তার বাবার কাছ থেকে তারা এই প্রতারণামূলকভাবে এই জিনিসটা, এই না দাবি পত্রটা নিয়েছেন এবং এই মামলা করলে এই মামলায় তারা রায়ও পাবেন। এবং এই না না দাবি পত্র যেই দলিলটা দেখাইবো এই দলিলটাকে আপনারা জাল বলে প্রমাণিত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।